আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, একটা মেসেজ আপনাদের মধ্যে শেয়ার করতেছি। আপনি যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমার এই ইসলামিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার মূল্যবান কমেন্টটি করে যাবেন, একটা লাইক করবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। বিষয়টা হচ্ছে যে আদবে ইস্তেন্দা, ইস্তেন্দার আদব সম্পর্কে। ইস্তেন্দা তো কম বেশ সবাই করে, কম বেশ না, সবাই করে ইস্তেন্দা। ইস্তেন্দার আদব হচ্ছে পাঁচ দিকে ফিরিয়া ইস্তেন্দা করা নিষেধ। কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে পিঠ করিয়া, অর্থাৎ কেবলাকে সামনে রেখে এবং কেবলাকে পিছে রেখে ইস্তেন্দা করা যাবে না, প্রস্রাব পায়খানা করা যাবে না। তাহলে কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে ফিট করিয়া, চন্দ্র এবং সূর্যের দিকে মুখ করিয়া, চন্দ্রর দিকে ফিরে এবং সূর্যের দিকে ফিরে কখনো প্রস্রাব পায়খানা করা যাবে না। চন্দ্র এবং সূর্যের দিকে মুখ করে প্রস্রাব পায়খানা করা যাবে না। প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, যে দিক থেকে খুব বেগে খুব স্পিড জোরে বাতাস আসবে ওই দিকে ফিরে প্রস্রাব পায়খানা করা যাবে না, তাহলে বাতাসের বেগে কাপড় নষ্ট হওয়ার আশঙ্কা থাকতে পারে। প্রবল বাতাসের দিকে মুখ করিয়া একেবারে উলঙ্গ হইয়া, ইস্তেন্দার মধ্যে গিয়ে একেবারে উলঙ্গ হয়ে কখনো প্রস্রাব পায়খানা করা যাবে না। এ আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আপনার কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।